খেলা লন্ডনে হলেও পিছিয়ে ছিল না ঢাকা। বড় টিভিতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দেখার আয়োজন ছিল রেস্টুরেন্টগুলোতে। খেলা শেষে শিরোপা জয়ের আনন্দ আর উল্লাসে মাতেন ঢাকার রিয়াল মাদ্রিদ সমর্থকরা। দলের পনেরোতম শিরোপা জয় উদযাপন করেন একসঙ্গে।
আট হাজার কিলোমিটার দূরের লন্ডনের ওয়েম্বলির একাংশ যেন ঢাকার ধানমন্ডিতে। রিয়াল মাদ্রিদ সমর্থকদের মধ্যে উত্তেজনা, যদিও চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাস তাদের পক্ষে। তবুও প্রথমার্ধে ডর্টমুন্ডের আক্রমণ ভয় ধরিয়ে দিয়েছিল সাদাদের মনে। দ্বিতীয়ার্ধে চিরচেনা রূপে ফেরে স্প্যানিশ জায়ান্টরা। টনি ক্রুসের কর্নার থেকে হেডে কারভাহালের গোলে উল্লাসে মাতে ঢাকা রিয়াল মাদ্রিদ সমর্থকরা।
আমরা জানি আমাদের মাদ্রিদ টাইমটা কখন আসবে, এটা সময় লেগেছে।
কড়া কড়া আজকে কড়া খেলা হয়েছে। ডর্টমুন্ডের সাথে আমরা কখনোই টেনশনে ছিলাম না।
চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ চারটি ফাইনালের স্কোরলাইন রিয়াল মাদ্রিদ দ্বিগুণ করে তিরাশি মিনিটে ভিনিসিয়াসের গোলে। আরেকবার উল্লাসে ফেটে পড়ে প্রায় শদুয়েক রিয়াল মাদ্রিদ সমর্থক। ধানমন্ডির এই রেস্টুরেন্টে তখন ওয়েম্বলির গর্জন। টিভির পর্দায় স্টেডিয়ামের সঙ্গে মিলিয়ে দলের গান ধরেন সমর্থকরা। ঢাকা রিয়াল মাদ্রিদ সমর্থকরা দলের খেলা একসঙ্গে দেখার এমন আয়োজন করেন বরাবরই। আর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল তো বড় উপলক্ষ, দলের জয়ে তা পূর্ণ হয়েছে ষোলো আনা।
ফ্রেন্ড সার্কেল আমরা গোট সবাই একসাথে কানেক্টেড হয়ে আমরা এখানে আসি।
রিয়াল মাদ্রিদ আমাদের কাছে একটা আবেগের নাম।
রোনালদো থেকে শুরু করে সব বড় বড় প্লেয়াররা এখানে খেলে গেছে, তো ওখান থেকে একটা আবেগ, একটা টান এসে পড়ছে রিয়াল মাদ্রিদের প্রতি।
এটা অ্যাকচুয়ালি আমাদের পক্ষেই সম্ভব শুধুমাত্র এই এনজয়মেন্ট করাটা, কারণ আমাদেরই অ্যাকচুয়ালি পনেরোটা কাপ আছে এবং কারো নাই। এবং আমাদের পুরো বাংলাদেশ জুড়ে রিয়াল মাদ্রিদের যে ফ্যান বেসের যে একটা ক্রেজ, এটা আপনি আর কোথাও পাবেন না।
যে দেশে ফুটবলের এমন নিবেদিত সমর্থক আছে, ফুটবলে সেই দেশের অবস্থান কেন তলানিতে?
ফুটবলের প্রতি যে ভালোবাসা রয়েছে, এটিকে যদি আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তারা যদি অনুবাদ করতে পারে, তাহলে বাংলাদেশের ফুটবল সম্ভাবনাময়ী হয়ে উঠবে বলে মনে করি।
এটা হচ্ছে আমাদের আজকে মিনি বার্নাবু, এরকম শত শত মিনি বার্নাবু আজকে বাংলাদেশে আছে।
champions league মানেই রিয়াল মাদ্রিদ।
ইউরোপের শীর্ষ ক্লাব প্রতিযোগিতার পনেরোটিরই শিরোপা রিয়াল মাদ্রিদের। তাই তো আনন্দ আর উদযাপন শেষে তৃপ্তি নিয়ে ঘুমাতে গেছে হালা মাদ্রিদ সমর্থকরা। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।